তো 19 বছর বয়সে এত দুঃখিত কেন তুমি?
আসলে যে আশা রাখে সেই হতাশ হয়, তার থেকেই তার মনে হতাশার জন্ম হয়। আমিও এর আগে টুকটাক লেখালেখি করতাম, কবিতা লিখতাম। তা দেখেই একজন আমার প্রতি আকৃষ্ট হয়, আমার লেখার প্রেমে পড়ে, তারপর আমার প্রেমে পড়ে। তা সে আমাকে প্রস্তাব দেয়, তা আমিও প্রস্তাবে সমর্থন জানিয়ে সম্মতি জানিয়ে দিই। সে ছিল আমার কৃষ্ণকলি, তার নয়ন দেখে আমি গান গাইতাম। নয়নে কাজল সে তো সবাই পড়ে, কজনা তোমার মতো চাইতে জানে।
নয়নে কাজল সে তো সবাই পরে, কজনা তোমার।
তার চুল দেখে আমিও কবিতা বলতাম, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। সেই নিশায় আমিও এক অন্ধকারে হারিয়ে গিয়েছিলাম। কিন্তু হারিয়ে যেতে যেতে আমি তাকে বলেছিলাম যে আমি কিন্তু আর পাঁচজন সাধারণ মানুষের মতো নই যে তোমাকে আমি গতানুগতিকভাবে প্রেমের নির্দিষ্ট কোনো সময় আমি তোমাকে দিতে পারবো, কখনো পুরোটা দেবো, আবার কখনো হয়তো দিতে পারবো না। সে তখন বলেছিল, হ্যাঁ সব শর্ত মানতে রাজি আছি, চলো বন্ধু একসাথে লড়াই করি, ময়দানে নামি হাতে হাত রেখে।
আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি।
কিন্তু গতানুগতিক ধারায় সেও গড্ডালিকা প্রবাহে গা ভাসায়। 2 বছর পরে সেও বলে, তুমিও সময় দিতে পারছো না, তুমি লাঞ্ছনা করছো, তুমি বঞ্চনা করছো। তা আমিও তাকে বুঝিয়েছিলাম যে যারা দমকলে চাকরি করে, যারা পুলিশে চাকরি করে, যারা ডাক্তার, যারা জরুরি পরিষেবায় যুক্ত, তাদের স্ত্রী, তাদের পরিবারদের ত্যাগের কথাটা একবার ভাবো। আজকে আমি যদি কোনো বড় সাংবাদিক বা বড় কবি হই, তার পাশে তো তোমার নামটাও স্থান পাবে, লোকে তো তোমার ত্যাগটাও মনে রাখবে।
আরে ঠিক বলেছে।
এখন কথায় কথায় একটা কথাই শুনি, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, উঠতে ব্রেকআপ, বসতে ব্রেকআপ, ঘুমোতে ব্রেকআপ, খেতে ব্রেকআপ, মানে সেকেন্ডে সেকেন্ডে ব্রেকআপ হয়ে যাচ্ছে, হচ্ছে রিলেশন ব্রেকআপ। আর একটা কমন কথা হয়ে গেছে, ব্রেকআপ হলে আমরা না আজ থেকে বন্ধু, আমরা কিন্তু ভালো বন্ধু ছিলাম। তা আমার সেই প্রাক্তনটিও বলেছিল আমরা কিন্তু ভালো বন্ধু, ভালো বন্ধু বলে আমার নাম্বারটাকেই মোবাইল থেকে ডিলিট করে দিয়েছে।
ले हलवा, ले हलवा, ले हलवा, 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 ले हलवा।
আমার 2 বছরের সম্পর্কটাকে দুটো মেসেজের মাধ্যমে পুরো যবনিকা টেনে দিয়েছে।
কি লিখলো মেসেজে?
বললো আমি তোমার সঙ্গে সময় দিতে পারছি না, তুমি আমাকে যেহেতু সময় দিতে পারছো না, আমিও তোমার জন্য নেই, আমি বিকল্প পেয়ে গেছি।
বিকল্প?
हर कसम तोड़ दी आज तुमने।
और वादे भी भुलाए आज।
তো এই নিয়ে আমি 4 লাইন একটু লিখেছি ব্রেকআপ নিয়ে।
শুনি।
তোমরা কি সত্যিই ভালোবাসো নাকি শুধুই সুবিধা নিতে আসো?
ও বাহ,
কিছু হলে পরেই তোমরা শুধুই বলো ব্রেকআপ, ভালোবাসা তাই বলছে আজ তোমাদের শাট আপ।
হ্যাঁ ঠিক বলেছিস, লাভলি। এই না হলে ইয়াং জেনারেশন, একদম ঠিক। তোর প্রচুর ট্যালেন্ট, তুই এসবে নষ্ট করিস না, একদম এরম থাকবি শক্ত। তুই বিকল্প পেলি না,
এটা দেখার পরে যদি কোনো বিকল্পের ডাক আসে,
কারেক্ট।
পুজো এবার ঠাকুর দেখেছি কেউ ছিল না সাথে, আমি বলেছি যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
একলা চলো, দারুণ। দাদা ফ্যান তোর আজ থেকে। প্রশ্ন নিবি?
পুলিশ।
পুলিশ, হ্যাঁ।
বর্তমানে যে বাড়িটি পুলিশ মিউজিয়াম নামে বিখ্যাত, ওটি কোন মনীষীর জন্য বানানো হয়েছিল?
অপশন দি, চারটে অপশন: রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, আশুতোষ মুখার্জি, মেঘনাদ সাহা।
ছড়ান। আশুতোষ মুখার্জি,
করুন ফাইনাল?
মেঘনাদ শাহ,
শিওর? আমি নেবো তো উত্তরটা নাকি ফাইনাল নেবো?
দাঁড়াও, রামমোহন রায়,
যা বাবা, তুই তো সব পাড়া বেড়াচ্ছিস রে। কোনটা নেবো?
রামমোহন রায় না,
রবীন্দ্রনাথ ঠাকুর নেবো না? না, রবীন্দ্রনাথ বলিসনি, তুই আশুতোষ মুখার্জি বলেছিস ফার্স্ট।
রাজা রামমোহন রায়।
তাহলে কি রাজা রামমোহন রায় ক্লোজ করি?
হ্যাঁ চলো রাজা রামমোহন, যা হবে দেখা যাবে।
যা হবে দেখা যাবে। ঠিক আছে, কেউ চ্যালেঞ্জ করবে?
সেম।
সঠিক উত্তর কি?
ঠিকই বলছে, রাজা রামমোহন রায়।